আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে লোশন কন্টেইনার। এটা ধারণ ক্ষমতা বা সাইজ হচ্ছে 200 গ্রাম। এটার দুইটি রয়েছে, দুইটি ভিন্ন কালারের, একটি সাদা এবং একটি গোল্ডেন কালার। তো দেখতে খুবই সুন্দর এবং এটা বেশ মজবুত। এগুলো আমাদের বাংলাদেশের তৈরি কন্টেইনার এবং খুব মানসম্মত লোশনের জন্য কন্টেইনার। লোশন বা body cream, night cream বা জেল, যে কোনো জিনিসই এটাতে ব্যবহার করা যাবে। যে কোনো ধরনের হোমমেড জিনিস, মানে লোশন বা জেল ব্যবহার করার জন্য একটি মানসম্মত জার। তো এগুলা প্রতি প্যাক সাইজ 24 পিস করে। তো সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনারা 24 পিস পর্যন্ত অর্ডার করতে পারবেন। আমাদের কাছে এগুলো পাওয়া যাবে খুবই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে। যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। আর যেহেতু এগুলো ভিডিও করার সময় আমরা অনেক ক্লোজ শট নিয়ে থাকি, সেখানে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার পুরো যে সাইজের যে বিবরণ, এই বিবরণটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা। যেটা মুখে চড় অংশ বা ভিতরে গভীরতা, ব্যাক সাইডের যে অংশ এবং উপরে যে ঢাকনার যে অংশ যেখানে স্টিকার লাগাবেন। তো আশা করি মাপের যে অংশটুকু রয়েছে ওইটুকু দেখলে আপনি আপনার একটা ধারণা পেয়ে যাবেন যে কৌটাটা কতটুকু। আর এই লোশনের কৌটা ছাড়াও আমাদের চ্যানেল আরও বিভিন্ন ধরনের কৌটার ভিডিও রয়েছে, ক্রিমের কৌটার ভিডিও, অর্গানিক তেলের জন্য বিভিন্ন ধরনের তেলের বোতলের ভিডিও রয়েছে, খালি বোতল, এবং আরও পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো আপনারা কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আপনাদের জীবনে সবার মঙ্গল কামনা। আসসালামু আলাইকুম।